সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের আমরা নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হাইব্রিড এখন রূপান্তরিত করে এবং কি মাছ মেডিসিন খাওয়ানোর পরে মাছগুলি বিক্রি করা হচ্ছে। এগুলি এক কেজিতে দুই হাজার পিস পোনার লাইন। তাছাড়া আমাদের কাছে এর একটু মাথার সাইজের যে পোনাগুলি রয়েছে কেজিতে এক হাজার বা বারোশো লাইনের পোনা আমাদের কাছে রয়েছে, আপনারা নিতে পারবেন। এখানে এক কেজিতে দুই হাজার পিস মাছ। তো আপনারা যদি এই মাছের পোনাগুলি কালেক্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। সাধারণত মনোসেক্স তেলাপিয়া আপনার দেখা গেছে যদি আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা থাকে, তারপরে আপনার শীত থাকলে অবশ্য ঠান্ডা দিন থাকলে একটু না মেডিসিন বেশি খাওয়াইতে হয়। এই জন্য আপনাকে অবশ্যই আপনারা অবশ্যই আপনারা মনোসেক্স তেলাপিয়াগুলি শীতের দিনে যদি কালেক্ট করতে চান তাহলে আপনারা অবশ্যই জিজ্ঞেস করে নিতে পারেন যে মাছগুলি আপনার হরমোন ডোজ তিরিশ দিনের উপরে খাওয়াতে হবে, অর্থাৎ পঁয়ত্রিশ দিন বা বত্রিশ দিন খাওয়ানোর পরে কিন্তু মাছগুলি পরিপূর্ণ হয়ে থাকে। কারণ শীতের দিন আপনার দেখা গেছে মাছগুলো পর্যাপ্ত পরিমাণে খাবার না খাওয়ার কারণে যদি মেডিসিন আপনার আঠাশ দিন ডোজ কমপ্লিট করা হয় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার পরিপূর্ণভাবে মনোসেক্স হয়ে থাকে না। তাহলে আপনারা যদি অরিজিনাল মাছের পোনা পেতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে মাছের পোনাগুলি সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের অথবা আমাদের এখান থেকে এসেও আপনি ভিজিট করে নিয়ে যেতে পারেন। ভালো সাইজের ভালো জাতের মাছের পোনা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছের চাষ বিষয়ে তথ্য পরামর্শ বিস্তারিত আলোচনা আমাদের সাথে করতে পারেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য ভিডিওতে।